السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله والصلاة والسلام على النبي المبعوث إلى كافة الناس بشيرا ونذيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا وقال تعالى ওয়ালচাকুম মিনকুম উম্মা চুইংয়া ইলাল খয়ের ওয়া মরুউনা বিলমা আরউফি ওয়া হাওনা আনিল মুনকার ও উলায়কা হুমুল আজকের এই গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা এবং যেখানে বাংলাদেশ সরকারের মাননীয় ধর্মোপদেষ্টা তিনি উপস্থিত রয়েছেন এবং উপস্থিত রয়েছেন বাংলাদেশ জমিয়ত আহালাদিসের সম্মানিত সভাপতি এবং কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ উপস্থিত রয়েছেন জমের সুবানী হালাদিসের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ এবং মাদ্রাসা মোহাম্মদ আরাবিয়ার পরিচালক বৃন্দ সম্মানিত প্রিন্সিপাল এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ও যুবক ভাইয়েরা আলহামদুলিল্লাহ আমরা একটি যুবসন্ধিক্ষণে আজকে অবস্থান করছি এই যুব সন্ধিক্ষণে আমাদের আজকের এই যে সফলতা এই যে মিলন মেলা এটার পেছনের যে ইতিহাস সেটাও আপনাদের অজানা নয় একটি দুর্গম এবং দুরূহ কাজ আমাদের করতে হয়েছে আলহামদুলিল্লাহ তালা আমাদেরকে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে একটি অনুকূল পরিবেশ দিয়েছেন আমি বেশি কথা বাড়াতে চাই না আমার শুধু একটি কথা সেটি হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমাদের সকল কাজ করতে হবে এবং এই দেশের বিরুদ্ধে এদেশের পঁচানব্বই ভাগ মুসলিম জাতিসত্তার জাতিসত্তার বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আমাদের ছাত্র ও যুবকদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে এক্ষেত্রে কোনো আপোষ করার সুযোগ নাই আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে আমাদের ছাত্র যুব সমাজকে ঐক্যবদ্ধ ভাবে যে কোনো অশনি সংকেতকে প্রতিহত করার এবং দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রকে নস্বাত করার তৌফিক দিন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সে তৌফিক দান করুন আমিন আলামিন রবীন্দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ